হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আসি স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার জিজ্ঞাসা আমার উত্তর। এখানে প্রথমে শীর্ষেন্দু ভট্টাচার্যের প্রশ্ন দিয়ে শুরু করব। তবে প্রথম প্রশ্ন শুরু করার আগে একটু বলে নিই, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন একটু subscribe করবেন। Subscribe করার পরে পাশে যে বেল বাটন আছে অবশ্যই তাতে ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার পরে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শীর্ষেন্দু ভট্টাচার্য প্রশ্ন করেছেন যে ষাট পার্সেন্ট প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন ওয়ার্ক এডুকেশনে, তিনি কি সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজে ডাক পেতে পারেন? আমি শীর্ষেন্দুবাবু একটু কথা বলি যে সিক্সটি পার্সেন্ট answer ঠিকই দিয়েছেন আপনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আরেকটা প্রশ্ন রয়েছে। প্রশ্ন হচ্ছে যে কতটা আপনার প্রশ্নগুলো সঠিক হয়েছে সেটাও একটা ব্যাপার। আর তাছাড়া এখন যা কাট অফ উঠছে সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট answer দিয়ে সেকেন্ড ফেজ বা থার্ড ফেজ ডাক পাবেন কিনা এটা নিয়ে একটা সন্দেহ আছে। আর যেহেতু এখনও সেকেন্ড ফেজ থার্ড ফেজ হবে কিনা এটাও একটা বড় সন্দেহ, কিন্তু যতটুকু শুনছি যে সেকেন্ড ফেজ একটা হতে পারে, হুম কিন্তু কনফার্ম নই, এইটুকু বলতে পারি। আর পারিজিতা ঘোষ লিখেছেন যে সিট বাড়ার ব্যাপারে কিছু বলুন প্লিজ, বিরাট টেনশনে আছি। দেখুন, আপার প্রাইমারি সিট বাড়ার ক্ষেত্রে তো বিশেষ করে যারা চাকরি প্রার্থী তারা তো আন্দোলন করবেই তিরিশ হাজারের জন্য এবং মরণপণ আন্দোলন করবে, যেহেতু তারা একটা সাফল্য পেয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের মনোবল বেড়েছে এবং আগামী দিনে আন্দোলন হবে এবং বৃহত্তর আন্দোলন হবে এবং সিট বাড়ুক আমিও চাই। এবং সে সূত্রে কিন্তু সিট এখনও পর্যন্ত প্রচুর সিট আছে কমিশনের কাছে, কিন্তু সে সিট কিন্তু তারা আপডেট করছে না। কেন করছে না? নিশ্চয়ই তাদের কাছে অন্য যুক্তি আছে, কিন্তু মূল ব্যাপার হচ্ছে যে কোনো কারণেই হোক সিট বাড়ার দরকার এবং আশা করি সেটা বাড়বে। এবং একটা কথা বলে রাখি যে এই যে ভেরিফিকেশান ডেট দিল, এক্ষেত্রে একটা সমস্যা কিন্তু একেবারে হয়নি তা নয়, সমস্যা কিন্তু অলরেডি একটা হয়ে গেছে। যেহেতু ইলেভেন টুয়েলভের কিছু ক্যান্ডিডেট এখনও রয়ে গেছে, নাইন টেনের এখনও ক্যান্ডিডেট রয়ে গেছে, ফলে কিন্তু তারা আপারে আসবে। ফলে আপার প্রাইমারি কিছু কিছু ক্যান্ডিডেট যারা হয়তো ডাক পেতেন তারা না আসলে সেক্ষেত্রে সেইটা একটু সমস্যা হবে। এবং পরে যদি ইলেভেন টুয়েলভ হয়, দেখা যাচ্ছে সে আপার প্রাইমারি পেয়ে সে আবার ইলেভেন টুয়েলভে গিয়ে ঢুকে গেল, এটা হবে, কিন্তু করার কিছু নেই। সবারই তো একটা ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে এবং আপার প্রাইমারি ক্যান্ডিডেটদেরও এটা দরকার ছিল। তারপরে হচ্ছে তাপসী মাঝি লিখেছেন হিস্ট্রি এর পাঁচটা হিস্ট্রি বা ও sorry history five to eight syllabus কী করে মনে রাখবো? ফাইভ টু এইট সিলেবাস কী করে মনে রাখবো, এইটা যদি মনে করেন কী করে মনে রাখবো তাহলে খুব সমস্যা। কারণ দেখুন, ফাইভ টু এইট আপনার হিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্লাস ধরে যদি আপনি লিখে লিখে মনে মুখস্থ করেন, আশা করি খুব দেরি হয় না এবং খুব বেশি সময় লাগে না। আর ইন্টারভিউ ডেমনস্ট্রেশনকে ক্লাস উল্লেখ করে দেবেন নাকি নিজের চয়েস যে কোনো একটা টপিক পড়াতে হবে, এটা নির্ভর করবে সে ব্যক্তি মানুষের উপরে। অধিকাংশই উল্লেখ করে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি, তবে সবসময় একটু আইডিয়া রেখে দেবেন, প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে একটু আইডিয়া রেখে দেবেন, অধিকাংশই উল্লেখ করে দেবেন। দেখা যাচ্ছে যে আপনি এই সম্পর্কে একটু ডেমনস্ট্রেশন দেন বা এই সম্পর্কে একটু আপনি বলুন, ঠিক আছে। আর অনুপমা শেঠ লিখেছেন যে আদার স্টেটের ডিগ্রি হলে কি হবে? অবশ্যই আদার স্টেটের ডিগ্রি হলে কিন্তু পুলিশ ভেরিফিকেশন করলেও অসুবিধা নেই, যদি আপনার এনসিটির অনুমোদন থাকে তাহলে কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে গোকুল রায় লিখেছেন ভালো হলো না খারাপ হলো পরে বুঝতে পারবেন না। দেখুন, এই যে আপার আন্দোলনে ভালো হলো কি খারাপ হলো এটা তো পরে বুঝতে পারবে ঠিকই, কিন্তু আপার যেসব প্রার্থী তাদের কথাও ভাবতে হবে। তারাও দীর্ঘদিন ধরে মানে প্রক্রিয়াটা এমন জায়গায় চলে যাচ্ছে, এই প্রক্রিয়াগুলো করতে করতে কমিশন দেখুন কি করলো যে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে eleven twelve nine ten complete করতে করতে ওদিকে ভোট চলে এলো, আর ওদের কিছু হলো না। সেক্ষেত্রে কিন্তু করার কিছু নেই, তাদেরও এটা দাবি, তারা এটা করেছে, এটা ভালো হয়েছে, করার দরকারও ছিল, কিন্তু এটা পরিস্থিতি শিখে এখন কিছু করার নেই। স্যার আমার সাবজেক্ট বেঙ্গলি, আমি সিটেটে বসে কি সাবজেক্ট নিয়ে বসবো একটু জানালে ভালো হয়। ওয়ান টু ফোর ক্লাস এর জন্য বসবো। দেখুন, এক আপনি সিটেট টেট সম্পর্কিত মানে আপনার শুধুমাত্র বাংলা সাবজেক্ট হবে না, এখানে অন্য অন্য সাবজেক্টও আসবে। তো এক্ষেত্রে শুধু বাংলা নয়, বাংলা আপনি হয়তো ফার্স্ট পেপার হিসেবে তিরিশ মার্কের আপনি বাংলা পেতে পারেন, কিন্তু আপনাকে কিন্তু অন্য অন্য বিষয়ে পরীক্ষা দিতে হবে, ইংলিশ, তারপরে যে যে সিটেটের যেসব সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে।
ফটিক বর্মন লিখেছেন যে স্যার আমরাও সবাই আছি আন্দোলনের সাথে, thank you. R Suman Roy account number দিন। সুমন রয় একটা কথা বলি যে আমি অ্যাকাউন্ট নাম্বারটা ওদের কাছে চেয়ে পাঠিয়েছিলাম, কিন্তু কেউ ততটা দেয়নি নিজেদের পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার, যাই হোক। এবং সবচেয়ে বড় কথা তাদের টাকার চেয়ে আর্থিক সহযোগিতা চেয়ে তাদের সবচেয়ে বড় সহযোগিতা দরকার ছিল, সেটা হচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সেই জন্য তারা অ্যাকাউন্ট নাম্বার কেউ দিতে চায়নি বা দেয়ও নি, সেই জন্য আর কিছু বলারও নেই। আর মানিক বেরা লিখেছেন যে sir please share the link of previous year question paper of P D F P S C mathematics. অবশ্যই প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো বিশেষ করে পিএসসির আমি দেওয়ার চেষ্টা করব এবং সেগুলো এর সংগ্রহ করার একটা চিন্তাভাবনা আমার ভেতরে আছে, আমি চেষ্টা করছি ওটাকে করার জন্য, একটু ওয়েট করুন, চ্যানেলে লক্ষ্য রাখুন, ঠিক অবশ্যই করে দেবো। বর্ষা কুমার মণ্ডল লিখেছেন যে হোয়াটসঅ্যাপ রাজাদা, আমার বেবি আছে, আমি স্পটে না যেতে পারলেও সবসময় আপনাদের কাছে আছি, আমার সামর্থ্য বেশি না থাকলেও কিছু হেল্প করতে চাই। অবশ্যই, কিন্তু যেহেতু এটা হয়নি টেনশন কিছু নেই, মানে নাম্বারটা কেউ দেয়নি, আর যদি নাম্বারটা যদি কেউ দিয়েও থাকে অবশ্যই দেব। হুম, তো এবং পাশে থাকুন এইভাবে। অবশ্যই প্রত্যেকের কম বেশি সমস্যা আছে জানি, আর সংসারে প্রবেশ করলে একটা আলাদা চাপ এসে যায় অলরেডি। আচ্ছা, এখানে শুভদীপ মণ্ডল লিখেছেন এলডিসির জন্য কি টাইপিং সার্টিফিকেট লাগবে? অবশ্যই লাগবে, কিন্তু জেলা কোর্টের নিয়োগের জন্য। আর শুভজিৎ কর্মকার শুভজিৎ কামার লিখেছেন যে স্যার ভ্যাকান্সি, হ্যাঁ ভ্যাকান্সি প্রবলেম কি করতে, ভ্যাকান্সি প্রবলেমে কি করতে হবে প্লিজ? ভ্যাকান্সি প্রবলেমে কি করবেন, ভ্যাকান্সি প্রবলেমে কি করতে হবে এইটুকু বলি যে ভ্যাকান্সি প্রবলেম তো আছে, সেটা সলভ করার জন্য কিন্তু আগামী দিনে বড় একটা আন্দোলন আসবে, তো সেখানে সবাই পাশে থাকবেন, আন্দোলনের সহযোগিতা করবেন, এটাই মূল কথা। আর সুখেন্দু পাড়িয়া লিখেছেন লাস্ট ডেট কবে? দেখুন, চাকরি সংক্রান্ত যে নিউজগুলো আমি দিয়ে থাকি সেখানে কিন্তু প্রত্যেকটা নিউজে যদি ভালো করে শোনেন লাস্ট ডেট কিন্তু ওখানে বলা থাকে এবং আমি বলেও দিই, ফলে একটু আপনারা ওটা ফলো করবেন। Bikash Chandra Mahato thanks, Raja Nandi sir thank you, রাজাবাবুকে উনি thank you জানিয়েছেন। মৌসুমি গুড গু ও সরি মৌসুমি ঘুকি মনে হচ্ছে, যতটুকু বানানটা যদি ভুল না করি, ঘুকু, মৌসুমি ঘুকু, রাজাদাকে অ্যারেস্ট করা হয়েছে, কিভাবে ছাড়ানো হবে সেই দিকে হেল্প করুন। মৌসুমি ঘুকু ইনি হয়তো সেদিন আন্দোলনে ছিলেন। রাজাদাকে ছাড়ানোর জন্য ততটুকু আর খুব অসুবিধা হয়নি, শতরূপ ছিলেন বা শতরূপ বাবু ছিলেন, বা ওদিকে কি বলা যায় যে ইন্দ্রজিৎ বাবু ছিলেন, তারা কিন্তু হেল্প করেছেন। তারপর হচ্ছে শ্রীকান্ত মণ্ডল লিখেছেন যে আপনাকে ধন্যবাদ আপার প্রাইমারি আপডেট দেওয়ার জন্য। আপার প্রাইমারি আপডেট তো আমি অনেক দিন থেকেই দিই, আপনাকেও ধন্যবাদ। তারপর হচ্ছে নিউজ অমিত বাহিলা লিখেছেন যে রাজাদাকে পুলিশ তুলে নিয়ে গেছে, এটা আপনি বলেছিলেন আমাকে অমিত। তারপর হচ্ছে রাজা নন্দীর প্রশংসা করার জন্য ধন্যবাদ, thank you. তারপরে হচ্ছে যারা বাড়িতে বসে আছেন ওদেরকে এখন আপডেট দিন না, আমরা এখানে দিন রাত পড়ে আছি, ওনার বাড়িতে বসে এত তাড়াতাড়ি আপডেট পাওয়া ঠিক না। সেটাও ঠিক, কিন্তু তারাও তো একটা আশা করে থাকে। আর বাড়িতে যারা বসে আছে সবাই যে ইচ্ছা করে তা নয়, হয়তো কিছু মানুষ আছেন তাদের কমেন্টস করলেও বোঝা যায়, এবং কয়েকজন এমনও এ করেছেন, কমেন্টস করেছেন, এখানে পাওয়া গেছে যে তোরা মর, অর্থাৎ যারা আন্দোলন করছে তাদের মরার কথা চিন্তা ভাবনা করছেন তিনি, মানে এমন ধরনেরও কমেন্টস করছেন কিছু কিছু ব্যক্তি। জানি না তাদের চিন্তাভাবনা কোন দিকে, এবং এটা সুস্থ মানসিকতার পরিচয় নয় বলে আমার মনে হয়। যাই হোক, তাপস চৌধুরী লিখেছেন thank you sir, education department right decision নিয়েছে। অবশ্যই যে দেখুন টিচাররা যদি টিউশন করে তাহলে বেকার জেনারেশন যারা পড়ে আছে তারা কি করবে, তাদেরও তো একটা অপরচুনিটি দিতেই হবে। এবং টিচাররা যে জায়গাটা দাঁড়িয়ে, টিচারদের তো বেতন কম নয় এখন, তাহলে যে ছেলেটা টিউশনি করছে, টিউশনি করেই তার চলে, তাকে একটু সুযোগ দিন না। আচ্ছা, মিটুন হালদার বলেছেন যে পেটিএম নাম্বারটা দিন, পেটিএম নাম্বারটা বলুন বা অ্যাকাউন্ট নাম্বার, কোনো কিছু আমি পাইনি, যদি পাই নিশ্চয়ই আমি দেব। আচ্ছা, পার্থ সাহা লিখেছেন আপনি বেশি কথা না বলে নিজে মুভমেন্টে আসুন। দেখুন এই জায়গাটা আমার বলার কিছু নেই, আপনারা যেভাবে কমেন্টসগুলো করেন যে আমি এখানে থেকে যে নিউজগুলো দিয়েছি, আপনারা আন্দোলনে গেছেন সেখানে নিউজগুলো এখানে থেকে যা দিয়েছি বা মানুষকে যেতে বলেছি মুভমেন্টে, সেক্ষেত্রে কতটা সুবিধা হয়েছে সেটা কম বেশি আমি কিন্তু জানি। আর আমি বেশি কথা বলবো কি বলবো না, নিশ্চয়ই আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে। আর আপনি যেভাবে আমাকে বলছেন, জানি না আপনি কোনভাবে কথাটা বললেন, যাই হোক বলার কিছু নেই। কারণ এখানে দেখুন একটা কথা বলি যে নিজের কোনো কথা বলতে গেলে ভাবতে হয় যে আমি কিভাবে বলছি, কাকে বলছি এবং কোথায় বলছি। স্থানকাল পাত্রটা বিচার করা কিন্তু মাস্ট, এটুকু মাথায় রাখবেন। বিকাশ দারগা লিখেছেন দাগরা লিখেছেন যে চোর বা চোরেদের ট্রগেট করা যাবে না বা অ্যারেস্ট করা যাবে না, তার জন্য সিএম ধর্ণা করেছেন। আর বেকাররা তাদের প্রাপ্য অধিকার পাওয়ার জন্য পিসফুলি মুভমেন্ট করছেন, তাদের উপর অপদার্থ গভর্নমেন্ট পুলিশ অ্যাটাক করছে। Same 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 salute to রাজাদা is followers and all participant. একটা কথা বলি, এখানে বলার কিছু নেই, একটু পলিটিক্যাল কথাবার্তা আপনি বলতে চেয়েছেন ঠিকই, তবে আমার ব্যক্তিগত মতে যে আপনার যুক্তি আছে, মানে আজকে সেই কে চোর আর কে চুরি করলো সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু মূল কথা হচ্ছে যে প্রাপ্য সম্মান পাওয়ার দরকার শিক্ষিত ছেলে মেয়ে, তারা কিন্তু সেটা পাচ্ছে না, এবং সেজন্য পুলিশকে এখানে এতটা অসহযোগিতা করা উচিত ছিল না, এটুকু বলতে পারি। আর মহসিন খান লিখেছেন, দাদা অ্যাকাউন্ট নাম্বারটা দিলে ভালো হয়। অবশ্যই মহসিন বাবু একটু কথা বলি যে অ্যাকাউন্ট নাম্বারটা পাওয়া যায়নি, বারবারই বলছি, এবং কোনো পেটিএম নাম্বারও আমি তাদের কাছ থেকে পাইনি। যাই হোক, নেক্সট যদি কখনো মনে হয় তাহলে আমি সেটা আমি আপনাদের বলবো আবার। আর কবিতা বেশরা লিখেছেন যে আমার এই আন্দোলনের সমর্থন আছে, thank you আপনাকে। তারপরে হচ্ছে সুব্রত রয় লিখেছেন, এডুকেশন এডুকেটেড পার্সন তার দাবি জানাতে তাদের জানি দাবি জানাতে বসেছেন, সিএম নিজেকে বাঁচাতে ধর্নায় বসেছেন। রাজাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই। সৈকত চন্দ্র লিখেছেন, কিছু লাভ হবে না মনে হয়। লাভ হবে কি হবে না কম বেশি হয়তো সৈকত বাবু আপনি বুঝতে পেরেছেন লাভ কতটা হয়েছে সেটাতে বড় কথা হচ্ছে যে ভেরিফিকেশনের ডেটটা দিয়েছে, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর বরুণ পাত্র লিখেছেন যে সবাইকে অভিনন্দন, thank you আপনাকে। বিবেক বর্মন লিখেছেন, আমি আন্দোলনকে অনেক সমর্থন করি, thank you আপনাকে।
নাইমান জিন্না লিখেছেন যে রাজানন্দী জিন্দাবাদ, thank you. Naiman Jinnah আবার লিখেছেন পুলিশ কি দালদাসে দলদাসে ও সরি দলদাসে পরিণত হয়েছে। সেটা দেখুন, এটা তো কম বেশি আমরা সবাই বুঝতে পারছি কম বেশি। শানুর আলম লিখেছেন নিউ নোটিফিকেশান দু হাজার উনিশে এনি চেঞ্জ? দু হাজার উনিশের নিউ নোটিফিকেশান বেরোনোর সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে, এ নিয়ে টেনশন নেই। যেহেতু সামনে লোকসভা ভোট, এখানে কিন্তু একটা সম্ভাবনা শুনতে পাচ্ছি। তারপরে হচ্ছে জয়তী জয়েশ্বরা লিখেছেন যে thank you very much দাদা, যদিও আমি নন ট্রেন্ড, আমি যেতাম কিন্তু আমার পা ইনজিওর্ড আছে from last twenty four December, কিন্তু আমি কিছু টাকা দিয়ে রাজাদার হেল্প করব। So please provide account number and thanks to you, thank you to. দেখুন, একটা কথা বলি যে নাম্বারটা তো পাওয়া যায় না, সেক্ষেত্রে একটা প্রবলেম। আর শারীরিক পরিশ্রম সমস্যা অনেকেরই আছে, এটা জানি, ফলে করার কিচ্ছু নেই, এটা আমাদের মেনে নিতে হবে। আপনার হয়তো ইচ্ছা ছিল তো আসতে পারেন। তারপর হচ্ছে উজ্জ্বল মণ্ডল লিখেছেন, রাজাদা আপনাকে প্রণাম ও স্যালুট জানাই। You are real hero and all of the candidates are real soldiers who join this uh, legal movement for own right. Uh, thank you so much, uh, all of you. Thank you আপনাকে রাজাবাবুকে ধন্যবাদ জানানোর জন্য এবং পাশে থাকার জন্য। তারপরে হচ্ছে হাসনাহানা লিখেছেন নিউ টু নোটিফিকেশন সম্পর্কে কিছু জানাবেন। নিউ নোটিফিকেশন সম্পর্কে অবশ্যই জানাবো এবং আমার কাছে নোটিফিকেশন আসলে বা আমার কাছে কোনো খবর আসলে নিশ্চয়ই জানাবো। স্যালুট আপনাদেরকে, রিয়েল হিরো, thank you বলেছেন সুলগ্না প্রধান। তারপরে মহুয়া বিশ্বাস লিখেছেন ব্যাংক অ্যাকাউন্ট দেবেন দাদা, আমি কিছু হেল্প করতে চাই। Thank you, যদি আমি পাই দেব। তারপরে ফরিদা খাতুন লিখেছেন যে thanks দাদা। তারপরে হচ্ছে সুষমা পাল, এই আন্দোলনে আমার সমর্থন রয়েছে, thank you আপনাকে। আর অঞ্জন সাহা লিখেছেন, দাদা বলছি আমরা যারা ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড ওয়ার্ক এডুকেশনের ওয়েটিং ক্যান্ডিডেট আছি, আমরা কি আন্দোলনে যোগ দিতে পারি? মূলত আপার প্রাইমারি আর আমাদের সিট আপডেট নিয়ে কি কিছু বলে রাজাদা বা যারা রাজাদা বা যারা আপার প্রাইমারি নিয়ে কিছু রাজাদা বা যারা লিড করছে, তাহলে আমরা যাব প্লিজ প্লেনে। দেখুন, এখানে একটা কথা বলে অঞ্জনবাবু, যে শুধুমাত্র আপার প্রাইমারি ক্যান্ডিডেটটাই এখানে গেছিল, এখানে অধিকারটা কিন্তু সবার ছিল এবং সেক্ষেত্রে যেতে পারতেন, অসুবিধা কিছু ছিল না। এবং সে সময় আমি হয়তো আপনার এটা দেখিনি, না হলে সে সময় answer টা নিশ্চয়ই দিতাম, আর একজন হয়তো বেশি হতো, আরও কিছু মানুষ আপনি নিয়ে যেতে পারতেন। আর নাইমান জিন্না আবার লিখেছেন, এই সরকার চলে যাবে শুধুমাত্র বেকারদের ধাক্কা ধোকা দেওয়ার জন্য। সেটা দেখুন, এখন ভবিষ্যৎ সেটা কি হবে সেটা তো নিশ্চয়ই আমরা সবাই দেখতে পাবো। এখন ওটাই আমরা না গিয়ে আমাদের নিজস্ব দিকটা দেখি। দীপক ঘোষ লিখেছেন, অ্যাকাউন্ট নাম্বারটা প্রচার করলে ভালো হয়, আমরা জাস্ট গার্ডিয়ান বাড়িতে আছি, কিছু আর্থিক সাহায্য করতে পারি। অবশ্যই যারা আমরা বাড়ি আছি আর্থিক সাহায্য করতে পারি। তো সেক্ষেত্রে বলি যে নাম্বারটা যেহেতু পাওয়া যায়নি, নাম্বারটা পেলে অবশ্যই। ওয়েস্ট Bengal নিউজ বলেছেন যে সেকেন্ড ফেজ নিয়ে কিছু বলছেন নাকি আন্দোলনের অ্যাক্টিং চলছে। দেখুন, অ্যাক্টিং কোনো কিছু হয় না এবং second phase first phase verification হলে তো সেকেন্ড ফেজটা হবে। এবার আপনি যদি এক দিয়ে শুরু না করেন তাহলে আপনার দুই হবে কি করে? আপনি কেন এইভাবে রিয়্যাক্ট করছেন? এটা কিন্তু আমার ব্যক্তিগত মতে যে এটা ভালো নয়। আপনার ফার্স্ট পেজ ভেরিফিকেশন না হলে তো সেকেন্ড পেজ হবে না। তো আপনি গোড়ায় জল না দিয়ে যদি আপনি আগায় জল দেন, সেক্ষেত্রে কি মাছ গাছ বাঁচবে? সৌভিক মাইতি লিখেছেন যে অর্গানাইজার টিচারদের কবে নিয়োগ হবে? অর্গানাইজার টিচারদের নিয়ে নিয়োগের কথা তো চলছে এবং কোর্ট কিন্তু অনেকদিন আগে অলরেডি একটা নির্দেশ দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে নিজেরা একটু খেয়াল করুন, খেয়াল রাখুন, আপনাদের এস এম এস আসতে পারে কিন্তু, এটুকু মাথায় রাখবেন। আচ্ছা, স্বদেশ নস্কর লিখেছেন যে ফালতু কথা, কেন আমরা যাব, ভোট দেওয়ার সময় মনে থাকে না। প্রথম কথা বলি যে ভোট দেওয়ার সময় মনে থাকে না, কেউ কোনোদিন ওভাবে মনে করে ভোট দেয় না, অতএব বলার কোনো প্রয়োজন। কোথায় দিচ্ছি এইসব মমতাময়ী ছাগলগুলোকে ভোট দিয়ে জেতাবে আর আন্দোলনের নামে নাটক করবে, তোরা মর। স্বদেশ নস্কর, এটা কিন্তু আপনার বলা আমার ব্যক্তিগত মতে উচিত হয়নি। কেউ কিন্তু চেকে দেখে না মানুষের, যেমন নুন টেস্ট করা যায় কিন্তু মানুষকে টেস্ট করা যায় না কিন্তু।
আর মানুষ হচ্ছে গিরগিটির মতো পরিবর্তনশীল, তার রং পরিবর্তন হয়, তার রূপ পরিবর্তন হয়, কিন্তু তাকে কিন্তু চেনা খুব মুশকিল হয়। চিনি একটু ঠোঁটে দিলে বোঝা যায় এটা মিষ্টি, লবণ ঠোঁটে সরি জিভে দিলে বোঝা যায় এটা মিষ্টি, নুন জিভে দিলে মনে হয় এটা লবণ, নুন লাগছে। আর সন্তু দাস লিখেছেন, সিভিক টিচার আর সিভিক পুলিশের জব দিয়ে ইউসের ফিউচার শেষ করে শেষ করাকারী মমতা বেগম হটাও ওয়েস্ট Bengal বাঁচাও। আপনার নিজস্ব মতামত, এখানে বলার কিছু নেই আমার। একদম স্যার চন্দন চক্রবর্তী লিখেছেন, ধন্যবাদ। তো যাই হোক, সাবিনা কিসকু লিখেছেন যে ধন্যবাদ রাজাদা, তোমাকে কোটি কোটি প্রণাম এবং শ্রদ্ধা জানাই। তুমি একজন আইকন বেকার শিক্ষিত যুব সমাজের সবাইকে সালাম জানাই এবং প্রার্থনা করি যাতে আন্দোলন সফল হোক। Thank you আপনাকে। পিটার বালা লিখেছেন যে দাদা আমার percentage thirty four point four two আছে, আমি কি এক্সাম দিতে পারবো? সেটা হচ্ছে আপনি বলেছেন হয়তো এই জেক্সপো এক্সাম সম্পর্কে আপনি বলতে চেয়েছেন। না, থার্টি ফাইভ কিন্তু এখানে প্রয়োজন আছে যতটুকু জানি। যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Best of luck, all the best.